আজকের ভূত ভবিষ্যৎ লেখক শরৎন্দ্র বন্দ্যোপাধ্যায় যদি আমার গল্পটি শুনে আপনাদের ভালো লাগে তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন একটা সাবস্ক্রিপশান আপনাদের তো যাবে আসবে না কিন্তু আমার খুব উপকার হয় প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে বেলাইকনটা প্রেস করে অলে ক্লিক করে রাখবেন কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করি তখনই আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায় আর একটু লাইক করবেন লাইকটা আমাদের একটু পরবর্তী ভিডিও তৈরি করতে মোটিভেটেড করে আর একটুখানি কমেন্টস করবেন আমার ছোট্ট পরিবার আমি কমেন্টসে তাদের সাথে পরিচিতি ঘটাতে চাই এবং একটুখানি আমি অবশ্যই রিপ্লাই দেব সবাইকে আর যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন শুরু করছি আজকের গল্প ভূত ভবিষ্যৎ গভীর রাত্রে টেবিলের ওপর ঝুঁকিয়া বসিয়া উপন্যাসখানা লিখিতেছিলাম টেবিলের এক কোণে মোমবাতিটা গলদস্ত্র হইয়া জ্বলিতেছে হঠাৎ চোখ তুলিয়া দেখি প্রেত সন্মুখে আসায় দাঁড়িয়ে আছে কলম রাখিয়া দৃঢ়স্বরে বলিলাম আমি পারবো না প্রেত কাতর চোখে আমার পানে চাহিয়া রইল মিনতি ভরা স্বরে বলিল আপনি দয়া না করলে আর আমার উপায় নেই মেয়েটা নষ্ট হয়ে যাবে পাড়ার ছোড়াগুলো তার পেছনে লেগেছে প্রেথের কণ্ঠস্বর ঘষা ঘষা গ্রামাফোন রেকর্ডে গান শুরু হইবার আগে যে রু শব্দ হয় অনেকটা সেই রকম আমি বিরক্ত হইয়া বলিলাম তা আমি কি করব আপনি অন্য কারুর কাছে যান না প্রেত বলিল আর কার কাছে যাব সবাই চোর আপনি দয়া করুন ভূতের কথায় মনটা একটু নরম হইলো সত্য বটে আমি দেনার দায় লুকাইয়া আছি কিন্তু তবু চুরি যে করিব না এ বিশ্বাস ভূতেরও আছে বললাম আচ্ছা আপনি মেয়েটাকে কিংবা তার বাপকে আপনার কথা বললেই পারেন তারা নিজের ব্যবস্থা নিজেই করবে আমাকে কেন প্রেত একটা গভীর নিঃশ্বাস ফেরিল মোমবাতির শিখা একটু নড়িয়া উঠিল সে বলিল চেষ্টা কি করিনি আমাকে দেখেই ভয়ে হাউমাউ করে উঠলো তারপর বাড়িতে রোজা ডেকে ঝাড়িয়েছে ওদিকে আমার আর যাওয়ার উপায় নেই রাত্রি প্রায় বারোটা আমি ফুৎকারে বাতি নিভাইয়া বিছানায় গিয়া শয়ন করিলাম প্রেত সঙ্গে সঙ্গে আসিয়া তক্তপোষের পাশে বসিল করুণ স্বরে বলিল দয়া করুন আপনার কল্যাণ হবে বড় বিপদে পড়িয়াছি আমি একজন সাহিত্যিক বাজারে নাম হইয়াছে তো নাম হইলে সাহায় সাহিত্য বাজারে টাকা হয় না ফলে একদিন যাহারা বন্ধু ছিলেন তারা মহাজন হইয়া দাঁড়াইয়াছেন আমাকে দেখলেই মুখ ভার করেন কিংবা তাকাতা করেন বন্ধুত্বের দাক্ষিণ্য যখন একেবারে শুষ্ক হইয়া গেল তখন স্থির করিলাম কলকাতা হইতে অন্তত কিছু দিনের জন্য গা ঢাকা দিব ভাগ্যক্রমে একজন প্রকাশক উপন্যাস লেখার বরাত দিলেন কিছু দাদনও আদায় করিলাম সেই দাদনের টাকা লইয়া কলকাতা হইতে সরিয়া পড়িয়াছি এবং পশ্চিমবঙ্গের একটি শহরে জীর্ণ খোলার ঘর ভাড়া লইয়া বাস করিতেছে উপন্যাস শেষ না হইলে ফিরিব না আমার খোলার ঘরে জানলা ভাঙা খাপড়ার ছাউনিও নিরবিচ্ছিন্ন নয় আসবাবের মধ্যে কীটদষ্ট তক্তপোষ নড়ে নরবরে টেবিল একটি টুল যিনি ঘরটা ভাড়া দিয়েছেন তিনি পাশেই ঘেরা মস্ত বাড়িতে থাকেন মহাজনী কারবার আছে এ জগতে মহাজনী কারবার কিংবা পুস্তক প্রকাশনের ব্যবসা না করতে পারিলে বাঁচিয়া সুখ নাই মহাজন নিকঞ্জ বাবু চৌধুরী বড় সন্দিগ্ধ এক মাসের ভাড়া আগাম লইয়া থাকিতে দিয়াছে অল্প দূরে একটি সস্তা ভোজনালয় আছে সেখানে হাড়া দিয়ে ব্যবস্থা করিয়াছি প্রথম তিন দিন বেশ নির্বিঘ্নে কাটিয়া গেল উপন্যাস শুরু করিয়া দিয়েছি। খোলা ঘরে যে উপদেবতার যাতায়াত আছে তাহা জানিতে পারি নাই চতুর্থ দিন রাত্রে আলো নিভাইয়া শয়ন করলাম আমার অভ্যাস বিছানা একটু বিড়ি সেবন না করিলে নিদ্রা আসে না দেশলাই জালিতেই চোখে পড়িল কে একজন তক্তপোষের পাশে বসিয়া আমার পানে এক দৃষ্টে আছে। দুটো আগ্রহ ভরা চোখ চমকিয়া উঠলাম কে সঙ্গে সঙ্গে মূর্তিটি মিলাইয়া গেল আবার দেশলাই যাইলাম কেহ নাই ভুল দেখিয়াছি অনক্ষণ ধরিয়া লিখিলে এমন হয় চোখের ভ্রান্তি বিড়ি পান করিয়া ঘুমাইয়া পড়িলাম আমার স্নায়ু দুর্বল নয় ভূতের ভয় করি না ভুক্ত থাকে থাক তাহাকে ভয় করিবার কোনো কারণ নাই ভূতের চেয়ে মানুষকেই ভয় বেশি পরদিন সকালে রাত্রির কথার মনেই রইল না সারাদিন উপন্যাস লিখিলাম উপন্যাসে প্রেমের প্রগতি দেখাইতেছি আমার হিরো একেবারে নিম্নতম স্তর হইতে আরম্ভ করিয়াছে এক মাথর মাথর কন্যার প্রতি অবৈধভাবে আকৃষ্ট হইয়া তাহাকে পৈশাচ বিবাহ করিবার চেষ্টা করিতেছে পৈশাচ বিবাহের প্রকৃত অর্থ জানিতেইল অভিযান দেখ কাহি বেশ জমিয়া উঠিয়াছে তারপর রাত্রে যথারীতি তক্তপোষে শয়ন করিয়া বিড়ি পূর্ব ঘুমাইবার উপক্রম করিলাম কিন্তু ঘুমাইতে হইল না হঠাৎ চটকা ভাঙিয়া গেল শুনিলাম ঘষা ঘষা গলায় কে বলিস ঘুমালেন না কে অন্ধকারে কিছু দেখা গেলো না কিন্তু মনে হইল যেন প্রশ্ন করিলেন তিনি তক্তপোষের পাশে বসিয়া আছেন কিছুক্ষণ নীরব থাকিয়া বলিলাম আপনি কে উত্তর হইল কী বলি পরিচয় দিই যখন বেঁচেছিলাম তখন নাম ছিল নন্দদুলার নন্দী বললাম খাসা নাম আপনি তাহলে প্রেত প্রেত বলি হ্যাঁ কিন্তু আপনি ভয় পাবেন না আমার কোনো বদ মতলব নাই আমি একটা হাই বলিলাম বদ মতলব থাকলেও আমার আপনি আমার কোনো অনিষ্ট করতে পারবেন না আপনি তো হাওয়া তবে আমি ভয় পেয়ে নিজে নিজের অনিষ্ট করি করতে পারি বটে প্রেত নিঃশ্বাস ফেলিয়া বলিল তা বটে মনে পড়িল দেশলাইয়ের বাক্সটা মাথা শিওরেই আছে সেই দিকে হাত বাড়াইয়া বলিলাম আমার সঙ্গে কিছু দরকার আছে কি প্রেত বলিল দরকার এমন কিছু নয় কথা লোক পাই না আপনি সজাতি তাই দেখিলাম প্রেতের অবস্থা আমারই মতন সম্ভবত বন্ধুদের নিকট ধার লইয়াছে বিছানায় উঠিয়া বসেয়া দেশলাই জ্বালিতে উদ্যত হইয়াছি সে বলিল দেশলাই জ্বালবেন কেন আপনার আপত্তি আছে হঠাৎ আলো চললে একটু অসুবিধা হয় তবে থাক কাল আপনার চেহারাটা একরকম আর দেখেছিলাম ভালো ঠাহর করতে পারিনি তা থাক কিছুক্ষণ চুপচাপ ভাবিলাম বেচারা কথা কইবার লোক পায় না সজাতি পাই আলাপ করিতে আসি আছে আমার কিছু বলা কহা দরকার আপনি কি কাছে পিঠে কোথাও থাকেন পাশে পাঁচিল খেরা বাগানে পুরোনো নিম গাছ আছে তাতেই থাকি তাই নাকি আপনিও নিকুঞ্জবাবুর ভাড়াটে কত ভাড়া দিতে হয় প্রেত রসিকতা বুঝিল না বলিল বাড়ির বাগান একদিন আমারই ছিল আমার প্রপৌত্রের কাছে নিকুঞ্জ পাল কিনেছে বটে আপনার প্রপৌত্র বেঁচে আছেন বুঝি হ্যাঁ তার অবস্থা বড় খারাপ হয়ে গেছে প্রপৌত্র তাহলে আপনার আন্দাজ আশি নব্বই বছর আগে ছিলেন সিপাহী যুদ্ধের সময় আমি ছিলাম মুছুদ্দের কাজে পয়সা পে করেছিলাম ভেবেছিলাম সাত পুরুষ বসে খাবে কিন্তু প্রেতির কথা শেষ হইল না আমি অভ্যাসবশত বসত অন্য মনস্কাবে অন্য মনস্ক ভাবে একটি বিড়ি মুখে দিয়া ফস করিয়া দেশলাই লাই জানিলাম প্রেতের তস্ত্র চকিত চেহারাখানা খানিকের জন্য দেখা গেল তারপর সে হাওয়ায় মিলিয়া গেল আবার হয়তো হাসিবে ভাবিয়া কিছুক্ষণ বসিয়া বিড়ি টানিলাম কিন্তু প্রে আর আসিল না তারপর কয়েক রাত্রে তাহার দেখা পাই নাই এদিকে আমার উপন্যাস দ্রুত অগ্রসর হইয়া চলিয়াছে হিরো এখন এক রজকন্যার ওমার জোহানির উদ্যোগ করিতেছে এরপর আসিবে গোপকন্যা স্থির করিয়াছে এইভাবে ধাপে ধাপে তুলিয়া হিরোকে এক চিত্রাভিনেত্রীর সঙ্গে বিবাহ দিয়া ছাড়িব উপন্যাস নামের নাম রাখিয়াছি কি স্বর্গেশ্বরী সেদিন রাত্রে হারাদি পর বাতি জ্বালিয়া লিখিতে বসিয়াছিলাম খুব মন লাগিয়া গিয়াছিল সময়ের হিসেব ছিল না মন জগতে নিরাঙ্কুশ ভ্রমণ করিতে করিতে হঠাৎ পা পিছলাইয়া স্থুল জগতে ফিরিয়া আসলাম দেখি টব টেবিলের অপর পারে দাঁড়াইয়া প্রেত মিটপিটি হাসিতেছে আজ প্রেতকে প্রথম ভালো করিয়া দেখিলাম সূক্ষ্ম মূর্তি তবু চেহারার মধ্যে অস্পষ্টতা কিছু নাই গায়ে ফিতে বাদা মের যায় মেটে মেটে রঙ সরু পাকানো গোপ চোখ দুটি সজাগ ও প্রাণবন্ত বয়স আন্দাজ পঞ্চান্ন নিতান্তই সে কালের বাঙালির চেহারা প্রেত বলিল কি লেখে না তো বলিলাম উপন্যাস সে কাকে বলে আমাদের সময় তো ছিল না উপন্যাস কি তাহা বুঝাইয়া দিলে প্রেত সাগ্রহে বলিল ও বোকাওয়ালি গল্প রুপা তা বলল না শুনি সংক্ষেপে গল্পটা বলিলাম শুনি আর ভূত বলিল ছিচ বললাম ছিচি বললে চলবে কেন এ না হলে বই কাটে না যাও কদিন আসেন নিজে বেদ বলল আপনি ভূতলোক অন্য লোক ভূত দেখলে আতকে ওঠে আপনি গ্রাহ্যই করেন না বলিলাম সে রাত্রে আচমকাই দেশলাই জেলেছিলাম তাই রাগ হয়েছিল বুঝি রাগ নয় চমকে গিয়েছিলাম চমকে গেলে আর শরীর ধারণ করা যায় না খাতা টানিয়া লইয়া বলিলাম আচ্ছা আজ আপনি আসুন পরিচ্ছেদটা শেষ করতে হবে মাঝে মাঝে আসবেন গল্প সল্প করা যাবে আচ্ছা চলিয়া গেল তারপর প্রেত প্রায় প্রতি রাত্রেই আসে কিছুক্ষণ গল্প গুজব হয় তারপর আসুন বলিলেই হাওয়ায় মিলাইয়া যায় এ আমার সাপে বড় যাচ্ছে এখানে আসে মানুষ প্রতিবেশীর সহিত ইচ্ছা করিয়া আলাপ পরিচয় করি নাই তৎপরিবর্তে যাহা পাইয়াছি তাহা মোটেই অবাঞ্ছনীয় নয় প্রেতের সঙ্গে যতটুকু ইচ্ছা মেলেমেশা করি সঙ্গ পাশা মিটিলেই তাকে চলিয়া যেতে পারি সে চলিয়া যায় মানুষ প্রতিবেশীকে এত সহজে তাড়ানো যাইত না ঘন্টা ধরে থাকেন তিনি সৎ প্রসঙ্গ আলোচনায় আমার ভূতই ভালো একজন ভূত জিজ্ঞাসা করিল আচ্ছা আপনি সংসার করেছেন বললাম সংসার মানে বিয়ে সর্বনাশ এক লাশও ঠাই পায় না শঙ্করাকে ডাকে ও কার্যটি আমাকে দিয়ে হবে না ভূত একটু হাসিল কিছুক্ষণ যেন অন্য মনস্ক থাকিয়া হঠাৎ বলিল দেখুন আপনার সঙ্গে এ কদিন মেলামেশা করে বুঝেছি আপনি সজ্জন চর্চার জন্য আমি অনেক দিন থেকে আপনার মতো একজন মানুষ খুঁজছি আমার একটু অনুরোধ আছে আপনাকে রাখতে হবে ঘুর যে আমার সংগলাপের জন্য না একটা মতলব লই আমার কাছে ঘোরাঘুরি করিতেছে তাহা এতদিন বুঝিতে পারি নাই বোঝা উচিত ছিল মুচ্ছুদ্দি পেতাত বিনা প্রয়োজনে কার সহিত ঘনিষ্ঠতা করিবে মনে করাও আর নাই সতর্কভাবে বলিলাম কি অনুরোধ ভূত তখন টেবিলের ওপর কনুই রাখিয়া নিজেরও বংশের বংশেরীতিকথা বলিতে আরম্ভ করিল আন্দাজ করিলাম পাকড়া বিছার ল্যাজে যেমন হুল থাকে অনুরোধটা কি আছে গল্পের শেষে নন্দুলাল নন্দী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবদের সঙ্গে ব্যবসা করিয়া প্রচুর উপার্জন করিয়াছিল জমিদারি বাগান খেত বালাখানা সবই হইয়াছিল তাহার যখন তিপ্পান্ন বছর বয়স তখন সিপাহী বিদ্রোহ গণ্ডগোল আরম্ভ হইল এদিকে যুদ্ধবিগ্রহের সম্ভাবনা বিশেষ ছিল না কিন্তু যাহার টাকা আছে তার আশঙ্কার শেষ কোথায় একদা গভীর রাত্রিকালে নন্দদুলাল একটি পিতলের ঘটিতে একশত মোহর পুড়িয়া বাগানে নিমগাছ তারা পুতিয়া রাখিল আর সবই যদি যায় একশত আক আকবরী মোহর তো বাঁচিবে মু হাঙ্গামা এদিকে আসিল না বটে কিন্তু অরাজকতার সময় হঠাৎ একদিন নন্দদুলারের বাড়িতে ডাকাত পড়িল নন্দদুলারের হৃদযন্ত্র দুর্বল ছিল সে বিভাগ ফেল করিয়া মারা গেল ডাকাতটা লুটপাট করিয়া চলে গেল তারপর ক্রমে দেশ ঠান্ডা হইল শান্তি শৃঙ্খলা ফিরিয়া আসিল দুলাল হিসেবি লোক ছিল তাই তাহার আমলে চাল বেশি বাড়িতে পায় নাই তার পুত্র যশোদা দুলালের আমলে বাবু আনি বাড়ল আগে দুল দুর্গোৎসবের সময় হরিকীর্তনগত কথা হইত এখন বাইনাচ দেখা যায় তারপর তোস্য পুত্র বজ ব্রজ দুলাল আসিয়া বিলাসে তার চরম করিয়া ছাড়িয়া দিল জুতায় মুক্তার ঝাল লাগাইছে বাইজির পল্টন পুষিয়া একশো নোটের ঘুড়ি উড়াইয়া সে যখন পৃথিবী হইতে বিদায় লইল তখন লক্ষ্মীও বিদায় লইয়াছেন বাকি আছে শুধু বাগান ঘেরা বাড়িখানা ব্রজ দুলালের পুত্র গোপী দুলাল নিরীহ মানুষ বাপের ভুক্তাবশিষ্ট এটো পাতায় যতদিন পারিল চালাইল শেষ পর্যন্ত তাহাকে বাড়ি বিক্রয় করিতে হইল তারপর গত বিশ বছর ধরিয়া গোপী বাড়ির বিক্রয় মূল্য লইয়া এবং সামান্য কাজকর্ম করিয়া প্রতিদিন ভাবে সংসার চালাইতেছে তার স্ত্রীর মৃত্যু হইয়াছে একমাত্র কন্যার বয়স একুশ এখনো তার বিবাহ দিতে পারে নাই উপরন্তু কয়েক বছর কাহিনী শেষ হইলে জিজ্ঞাসা করিলাম আপনার প্রপৌত্র মানে গোপী দুলালবাবু এখানেই থাকেন প্রেত বলিল হ্যাঁ বেড়ে পাড়ার এক ধারে একটা ভাঙা বাড়িতে পড়ে আছে তারও বেশি দিন নয় তাকে কালে ধরেছে আর তো কিছু নয় গোপী দুলাল মোলে মেয়েটা বেসে যাবে বলিয়া করুণ নিঃশ্বাস ফেলিল সন্দেহ হইল প্রেত বুঝি ঘটকালি করিতেছে মনকে দৃঢ় করিয়া বললাম দেখুন আমি আগেই বলেছি বিয়ে করবার মতো অবস্থা আমার নয় আপনি অনুরোধ করবেন না প্রেত তাড়াতাড়ি বলিল না না অনুরোধ করছি না আমি বলছিলাম আপনি যদি দয়া করে মোহরগুলো গোপী দুলালের কাছে পৌঁছে দেন তাহলে সে মেয়েটার বিয়ে দিতে দিয়ে মরতে পারে অবাক হইয়া গেলাম মোহরের ঘটি কি এখনও নিমতলায় পোঁতা আছে নাকি প্রেত বলিল হ্যাঁ মরার আগে কাউকে বলে যেতে পারলাম না যেমন পোঁতেছিলাম তেমন পোতাই আছে তাই তো নিম গাছ ছাড়তে পারি না কিছুক্ষণ স্তম্ভিত হইয়া বসিয়া রইলাম আশ্চর্য এই যে ভূতের কথা মাত্র অবিশ্বাস জন্মিল না একশো তো আকব্বরি মোহর আকব্বরি মোহরের দাম কত জানি না কিন্তু বর্তমান কালে একশো তো মোহরের দাম দশ হাজার টাকা কম হইবে না কণ্ঠে বললাম এত সোনা এর দাম যে অনেক ভূত বললো সেই জন্যই তো কাউকে বিশ্বাস করতে পারি না একা আপনি ভরসা চমকে উঠলাম আমি আমি কি করব ভূত মিনতিশ্বরে বললো ঘটিটা খুঁড়ে বার করতে হবে বেশি খুঁড়তে হবে না হাতখানে খুললেই পাওয়া যাবে কিন্তু খুঁড়বে কে আমি ভূতের চক্ষু নীরবে অনুনয় জানাইল আমি চটিয়া বলিলাম বেশ ফুটতো আপনি ও বাগান এখন নিকুঞ্জপালের দখলে সে আমাকে খুঁড়তে দেবে কেন আর আমি বা তাকে বলবো কি বলবো মশাই আপনার বাগানে মোট পাতা আছে খুঁড়তে এসেছি ভূত বলিল না না আপনি দিনের বেলা যাবেন কেন দুপুর রাতে চুপি চুপি পাঁচির ডিঙিয়ে নিম গাছটা বাড়ি থেকে অনেক দূরে বাগানের এক কোণে রাত্রে বাগানে কেউ থাকবে না আমি বিড়ি ধরাই বা উপক্রম করিয়া বলিলাম মাফ করবেন আমার দ্বারা হবে না রাত্রিবেলা পরের বাগানে যদি ধরা পড়ি ঠেঙ্গায় দড়ি পড়বে নিকুঞ্জ পাল এমনিতেই আমাকে সন্দেহের চোখে দেখে আমি পারবো না দেশলাই জ্বালিলাম তারপর কয়েক রাত্রি উপর টুপুরি ভূতের সঙ্গে ঝোলাঝুলি চললো আমি অটল ভূত ও নাছর বান্দা। আমি যত বলি পারবো না ভূত ততই বলে দয়া করুন সে রাত্রি দৃশ্য লইয়া আরম্ভ করিয়াছি তারপর তাহার পর কয়েক রাত্রি কাটিয়া গেল হঠাৎ দেশলাই জুলিয়া ভূতকে তারাইবার চেষ্টা করিলাম কিন্তু ভূতের এমন দেশলাই অভ্যেস হইয়া গিয়াছে কিছুক্ষণের জন্য অদৃশ্য হয়ে গেলেও আবার ফিরিয়ে আসে এবং কাতর কণ্ঠে বলে দয়া করুন সৎ বংশের মেয়ে নষ্ট হয়ে যাবে আমার অবস্থা সঙ্গীন হইয়া উঠিল রাত্রে ঘুম নাই সারা রাত্রি ভূতের সাথে তর্ক করিতেছি উপন্যাস লেখা বন্ধ হইয়া গিয়াছে একদিন মরিয়া মরিয়া হইয়া বললাম বেশ রাজি আছি কিন্তু আমাকেও মোড়ের ভাগ দিতে হবে ভূত মুচিত সে ক্ষণিক বিবেচনা করিয়া বলিল বেশ আপনি পাঁচ পার্সেন্ট দালালি পাবেন পাঁচখানা মোহর আপনার অত পরার না বলিবার উপায় রইল না পাঁচখানা মোহর মানে পাঁচশত টাকা পাঁচশত টাকার জন্য অতি বড় দুঃসাহসিক কাজ করিবেন না এমন সাহিত্যিক কয়েকজন আছে আমার দুঃখই যে বাকি পঞ্চানব্বইটা মোহর হজম করিতে পারিব না পেটের দায়ে গুচ্ছি উপন্যাস বটে কিন্তু চুরি করিতে পারিব না তাছাড়া চুরি করিয়া যাইব কোথায় নন্দুলাল মুচ্ছুদ্দির হাত এড়াইব কী করে রাত্রে আড়াইটার সময় পেতের অনুগামী হইয়া বাহির হইলাম আকাশে কৃষ্ণপক্ষের এক ফলে চাঁদ ছিল তার আলোয়ে আলোয় পাঁচিল টপকাইয়া নিকুতনবালের বাগানে ঢুকিলাম ভূত দেখিয়া যা হয় নাই তাই হইল বুকের ভেতর দুমদাম শব্দ হইতে লাগিল ভূত দেখাইয়া দিল এক স্থানে কয়েকটা কোদাল সাবল খন্তা পড়িয়া আছে একটি খন্তা তুলিয়া লইলাম পথ দেখাইয়া নিম গাছ তলায় লইয়া গেল নিম গাছ একটা স্থানে অঙ্গুলি নির্দেশ করিয়া ভূত কোমরে হাত দিয়া দাঁড়াইয়া তদারক করিতে লাগিল আমি খুঁড়ি তার করিলাম চারিদিকে নেই সুতি কোথাও সারা শব্দ নেই মনে হলো আমিও মানুষ নই কোন স্বপ্ন কুলে সূক্ষ্ম জগতের বাসিন্দা আধ ঘন্টার মধ্যে ঘটি লইয়া নিজের ঘরে ফিরিয়া আসিলাম ঘটির গায়ে সবুজ রঙের কলঙ্ক কিন্তু ভিতরে একশত নিষ্কলঙ্ক আবরী আক্যবরী মোহর চকমক করিতেছে ভূত আত্মভাবে আত্মভিমান সূচক এক করিয়া বলিল কি বলেছিলাম আমার গায়ে তখন কালঘাম ঝরিতেছে ফস করিয়া দেশলাই জ্বলিয়া আমি একটা বিড়ি ধরাইলাম ভূতকে বেশি আশকারা দেওয়া ভালো না পরের দিন সকালবেলা আবার ঘটি খুলিয়া দেখিলাম স্বপ্ন নয় মায়া নয় মতিভ্রম নয় সত্যি এক শতমোহর তাহার মধ্যে হইতে পাঁচটি ছড়াইয়া রাখে পঁচানব্বইটিতে পুঁটলি বাঁধিয়া লইয়া বাহির হইলাম আর দেরি নয় সোনার মোহ বড় মোহ বেশিক্ষণ কাছে রাখিলে হয়তো লোক সামলাইতে পারিব না বেনে পাড়ার এক প্রান্তে গোপী দুলালের বাড়ি খুঁজিয়া বাহির করিলাম নোনা ধরা চটা ওঠা বাড়ি তার সম্মুখে ঝাঁকড়া চুলো একটা ছোকরা শীর্ষ দিতে দিতে পাইচারি করিতেছে আমি দাঁড়ের করা নারীতে ছোকরা আমার পানে অপাঙ্গ দৃষ্টিতে নিক্ষেপ করিয়া সরিয়া পড়িল একটি মেয়ে আসিয়া দ্বার খুলিয়া দিল তারপর অপরিচিত ব্যক্তি দেখিয়া একটু ভিতর দিকে সরিয়া গিয়া নতনেত্রে দাঁড়াইল খলিতেশ্বরে বলিল কাকে চান বাবা বাড়ি নেই বুঝিলাম গোপী দুলালের আই বুড়ো মেয়ে গায়ের মুখখানি নরম ও সুশ্রী সর্বাঙ্গে ভরা যৌবন কিন্তু চোখে মুখে আতঙ্ক যেন নিজের যৌবনের ভয়ে সর্বদা প্রস্ত চকিত হইয়া আছে পরিধানে বোধ করি বাপের একখানা অর্ধমলিন ধুতি গায়ে ব্লাউজের অভাব ঢাকা দিবার আঁচলটা বুকের ওপর দুই ফের করিয়া জড়ানো আমার কণ্ঠ যেনকে চাপিয়া ধরিল গলা ঝাড়া দিয়া বলিলাম এটা কি গোপী দুলালবাবুর বাড়ি হ্যাঁ তিনি বাড়ি নাই কখন ফিরবেন হাসপাতালে গেছেন ফিরতে বোধহয় দেরি হবে ও আমি একটু চিন্তা করিয়া বলিলাম তার সঙ্গে আমার বিশেষ দরকার ছিল আমি ওবেলা আবার আসবো তাকে বলে দিও মেয়েটি চকিতে চোখ তুলিল আচ্ছা আমার খোলার ঘরে ফিরিয়া গিয়া একটার পর একটা বিড়ি টানতে লাগলাম মাথা গরম হইয়া উঠলো দুই বান্ডিল বিড়ি নিয়েই নিঃশেষ হইয়া গেল ভয়চকিত যৌবন দুঃসহ অসহায় যৌবন আপনার মাংস হরিণীর বৈরি ভূতের সঙ্গে পরামর্শ করিতে পারলে ভালো হইত কিন্তু ভূত দিনের বেলা আসে না অপরাহ্নে আবার গেলাম এবার দালালির মোহর পাঁচটিও লইয়া গেলাম মেয়েটির দ্বার খুলিয়া দিল বললো বাবার শরীর বড় খারাপ দেখা করতে পারবেন না কি দরকার আপনার তার ঠোঁট কাঁপিয়া উঠিল হঠাৎ জিজ্ঞাসা করিলাম তোমার নাম কি প্রাস বিস্পিত চোখে তুলিয়া রসকণ্ডে সে বলিল কমলা আমি বললাম কমলা তোমার বাবাকে বলো আমার কাছে তার কিছু টাকা পাওনা আছে তাই দিতে এসেছি দাঁড়ের ছায়া অন্ধকার হইতে এসে বিহল চোখে আমার পানে চাহিল তারপর ছায়ার মতো অদৃশ্য হইয়া গেল কিছুক্ষণ ফিরিয়া আসিয়া বলিল আসুন গোপীতুলালবাবু বিছানায় অর্ধপুষ্ট হইয়া হাঁ পাইতেছিলেন অকাল বৃদ্ধ জীর্ণ মানুষ চোখে উৎকণ্ঠা ভরা ক্লান্তি আর পাশে বসিয়া বলিলেন আপনাকে টাকা পাওনা আছে মনে পড়েন না তো আমি বললাম টাকার কথা পরে বলবো এখন আমার একটা প্রস্তাব আছে আমি আপনার স্বজাতি ভদ্র সন্তান আপনার মেয়েকে বিয়ে করতে চাই কপিদুলাল দিশে হারা হইয়া গেলেন আমি বিস্তারিতভাবে নিজের পরিচয় দিলাম তার হাঁপানি যেন আরও বাড়িয়া গেল শেষে বলিল কমলার বিয়ে দিতে পারবো ইয়ে আমার আশার অতীত আমার তো পয়সা নাই আছে বই এই যে বলিয়া আমি পুটলি খুলিয়া একশত মোহর তার স্বন্মুখে ঢালিয়া দিলাম কমলাকে বিবাহ করিয়াছি শ্বশুর মশায় কিন্তু টিকিলেন না বিবাহের পর দিনই মারা গেলেন আকস্মিক ভাগ্যোন্নতি তার সহ্য হইল না কলিকাতায় ফিরিয়া আসিয়া বন্ধুদের ঋণ শোধ করিয়াছি পুস্তক প্রকাশকের ব্যবসা ফাঁদিবার আয়োজন করিতেছি উপন্যাসখানা ছিঁড়িয়া ফেলিয়াছি এবার একখানা রোমান্স ভরা ভদ্র উপন্যাস ধরিব যাহা পড়িয়া কমলা লজ্জা পাইবে না দুলালের সাথে আর একবার মাত্র দেখা হইয়াছিল আমি বলিয়াছিলাম কেমন খুশি হয়েছেন তো নির্লজ্জ প্রেত চোখটিপিয়া মুচকি হাসিয়াছিল দালালি একটু বেশি নিয়েছ বলিয়া অদৃশ্য গিয়েছিল ভূতের কৃপায় আমার ভবিষ্যৎ এখন উজ্জ্বল